আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা ভিডিও, ছোট্ট একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। আমি গত সাত মাস যাবৎ আমার এই ইলেকট্রিক বাইকটা চালাচ্ছি, ইলেকট্রিক স্কুটিটা চালাচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে এই ইলেকট্রিক স্কুটি আমাকে কীরকম সুবিধা দিচ্ছে টাকার বিষয়ে বিশেষ করে। তো আমি আমার বাসার থেকে এখন আপাতত যে বাসায় আমি আছি সেখান থেকে আমার অফিসের আপনার হচ্ছে যদি আমি অটোতে কিংবা আপনার হচ্ছে সিএনজিতে আসি বিশ টাকা লাগে টোটাল, আসা যাওয়া প্রায় চল্লিশ টাকা লাগে। আর আমি যদি শুধুমাত্র এই আমার স্কুটিতে অফিস এবং বাসায় যাই প্রায় দশ দিনের মতো এক চার্জ আমি যাওয়া আসা করতে পারি। তো আমি যদি বাজার কিংবা অন্য অন্য জায়গায় যাই তাহলে সেই ক্ষেত্রে একটু কম পাই, কারণ হচ্ছে অন্য অন্য জায়গায় গেলে আমার ওই মাইলেজটা আপনার কম আসবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি যদি অফিস টু বাসা যদি আমি করি প্রায় দশ দিন, তো আমি দেখেন দশ দিনে যদি আমি অটো কিংবা সিএনজিতে আসতাম প্রায় আমার চারশো টাকা লাগতো। সেটা আপনার হচ্ছে দশ দিনে এক চার্জে ধরেন পনেরো টাকার মতো খরচ হয়, তাহলে আমার কত টাকা সেভ হচ্ছে। তো এইভাবে যারা চিন্তা ভাবনা করেন যে মানে আপনার বাসা টু অফিস কিংবা বাজার, এগুলা করাটা আপনার খুবই জরুরি আপনার হচ্ছে টাকা বাঁচানোর জন্য কিংবা সময় বাঁচানোর জন্য। তাহলে আপনি, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি একটা ইলেকট্রিক স্কুটি কিনে ফেলেন। কারণ আপনার হচ্ছে এই যে সেভিংসের কথা বললাম, এটা তো পাবেন, সেই সাথে আপনার রিক্সার জন্য দাঁড়িয়ে থাকা, তারপর বাজার ক্যারি করা, তারপরে হুট করে একটু দরকার হলে কোথাও বের হওয়া, এটা আপনি ইজিলি আপনি খুব ভালোভাবে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং কি আপনি কিছু কিছু মানে এত বেশি বেটার সার্ভিস পাবেন যেটা আপনি তেলের বাইকেও পাবেন না। তো সুতরাং যদি চিন্তা ভাবনা করে থাকেন যে একটা কিনবেন কিনবেন ভাবতেছেন কিন্তু ভালো কোনো অথেন্টিক কোনো সোর্স পাচ্ছেন না কোনো ইনফরমেশনের জন্য যে আসলে কিনা ঠিক হবে কিনা, আমি বলবো চোখ বন্ধ করে আপনার যদি এই সকল মানে চিন্তা ভাবনা থাকে যে বাসা টু অফিস, অফিস টু বাসা, বাজার সদাই এবং কি আমার যে রিক্সা ভাড়াটা এটা খরচ কমানো, সব কিছুই আপনি এই একটি বাইক দিয়ে করতে পারবেন। একবার নিশ্চিন্তে আপনি কিনতে পারেন। এই বিষয়গুলো আপনি একবারে ই থাকতে পারেন যে কোনো সমস্যা নাই, আপনি অবশ্যই এখান থেকে ভালো মাপের একটা সেভিংস পাবেন আপনি যদি এরকম চিন্তা করে থাকেন। এবং কি আপনি আপনার যে বাজার সদাইয়ের যে কষ্টটা সেটা অনেকটাই লাঘব হবে আশা করি।